আমাদের সাথে কথা বলতে তাদের পুলিশ কেন লাগে? আমাদের সাথে কথা বলতে পুলিশের পেটুয়া বাহিনী কেন লাগবে তাদের? তারা কি মধ্যযুগের সামন্ত প্রভু না আমাদের টিচার? আমাদের টিচাররা আমাদের সাথে কথা বলতে কেন ভয় পাবে? আমাদের সাথে এসে বলো এবং আমাদের প্রমাণ করে দেখ যে আমার তোমাদের দাবি দাবি যৌক্তিক না। প্রত্যেকটা বিসিএস যদি ছয় মাস, আট মাস, এক বছর সময় পাই, তাহলে আমাদের কেন দুই দুই মাস পর্যন্ত আমাদের দাবি আদায় না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এখানেই থাকবো। আমাদের একদম অযাচিতভাবে একদম অযাচিতভাবে আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থানে ছিলাম। তিনটা গেটে আমরা চাচ্ছিলাম আমাদের স্যারদের সাথে কথা বলতে। দেখেন আমরা এখানে যারা আছি আমরা সবাই সাতচল্লিশতম বিসিএস এর প্রিলি পাস করে আসছি। আমরা সবাই আমাদের মেধা আমাদের মেধা প্রমাণ করে তারপরে এখানে এসে দাঁড়াইছি। প্রিলি পাস করার পর এখন আমাদের লিখিত যে যৌক্তিক সময়, সেই সময়টা তারা দিচ্ছে না। তো আমরা চাচ্ছিলাম সেটাই দাবিটা জানাইতে আমাদের স্যারদের সাথে কথা বলতে। পিএসসির যে এখন উনিশ জন মেম্বার আছে, তারা প্রত্যেকেই আমাদের কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের টিচার। আমরা প্রত্যেকে বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমি বুয়েটে পড়াশোনা করেছি, সবাই হচ্ছে কোনো না কোনো বিশ্ববিদ্যালয় থেকে আসছে। তো আমাদের সাথে কথা বলতে তাদের পুলিশ কেন লাগে? আমাদের সাথে কথা বলতে পুলিশের পেটুয়া বাহিনী কেন লাগবে তাদের? তারা কি মধ্যযুগের সামন্ত প্রভু না আমাদের টিচার? আমাদের টিচাররা আমাদের সাথে কথা বলতে কেন ভয় পাবে? আমাদের সাথে এসে বলো এবং আমাদের প্রমাণ করে দেখ যে আমার তোমাদের দাবি দাবি যৌক্তিক না। প্রত্যেকটা বিসিএস যদি ছয় মাস, আট মাস, এক বছর সময় পাই, তাহলে আমাদের কেন দুই দুই মাস? আমাদের সাথে এটা কেন, এই বৈষম্য কেন? আমরা সেই বৈষম্য বৈষম্য কেন করা হচ্ছে তার জবাব যতক্ষণ পর্যন্ত না জানতে পারি ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে যাবো না। আমরা ততবার ফেস করবো।